নমস্কার বন্ধুরা, ভগবান শ্রীরামকে পঁচিশ বছর বয়সে বনবাসে যেতে হয়েছিল। ভগবান শ্রীরাম চোদ্দোটি স্থানে চোদ্দো বছর বনবাসে কাটিয়েছিলেন। আজকে জানব সেই চোদ্দোটি জায়গার নাম এবং কোন জায়গাতে কতদিন কাটিয়েছিলেন। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য। radhe radhe Bangla চ্যানেলে সকল সদস্যদেরকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভগবান শ্রীরাম চোদ্দোটি স্থানে চোদ্দো বছর বনবাস কাটিয়েছিলেন। এক নম্বর হলো তমসা নদীর তীর। মাতা সীতা এবং লক্ষ্মণের সাথে সুমন্তের রথে চড়ে ভগবান শ্রীরাম বনবাসের সময় প্রথম তমসা নদীর তীরে পৌঁছেছিলেন। এটি অযোধ্যা থেকে কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত। ভগবান শ্রীরাম এখানে এক রাত শয়ন করেছিলেন। দুই নম্বর হলো সিঙ্গবেরপুর। এরপর ভগবান শ্রীরাম তিনটি নদী পার হয়ে অযোধ্যার সীমান্ত পার হন। গঙ্গার শাখা নদী গোমতী, বেদশ্রুতি ও সান্দিক্য নদী পার হয়ে প্রয়াগরাজ থেকে কুড়ি থেকে বাইশ কিলোমিটার দূরে অবস্থিত সিঙ্গবেরপুরে পৌঁছান। সিঙ্গবেরপুর ছিল নিষাদরাজ বন্ধু গুহকের রাজা। গুহক অনুরোধ করেছিলেন এই নিষাদ রাজ্যেই চোদ্দ বছর অবস্থান করতে, কারণ নিষাদেরা বনে জঙ্গলে থাকত। সেখানে অবস্থান করলেও চোদ্দ বছরের বনবাসের শর্ত পালন করা যেত। কিন্তু নিষাদ রাজ্য অযোধ্যার কাছাকাছি হওয়ায় ভগবান শ্রীরাম এখানে কেবলমাত্র একদিনই অবস্থান করেছিলেন। সারথী সুমন্ত নিষাদ রাজ্য থেকে বিদায় নিলে নিষাদরাজ গুহক নিজে নৌকায় মাঝি হয়ে শ্রীরাম, মা সীতা ও লক্ষ্মণকে গঙ্গা পার করিয়ে দিয়েছিলেন। গঙ্গা পার হয়ে শ্রীরাম, লক্ষ্মণ এবং মা সীতা প্রয়াগে ঋষি ভরদ্বাজের আশ্রমে উপস্থিত হন। ঋষি ভরদ্বাজ তাদের চিত্রকূটে থাকার পরামর্শ দিয়েছিলেন। তিন নম্বর চিত্রকূট। সঙ্গম পেরিয়ে শ্রীরাম যমুনা নদী পার হয়ে চিত্রকূটে পৌঁছান। এই সেই জায়গা যেখানে ভরত তার গুরু এবং সেনাবাহিনী সহ বড় ভাই রামকে অযোধ্যায় ফিরিয়ে নিতে এসেছিলেন। এখানেই শ্রীরাম তার পাদুকা ভরতকে দিয়েছিলেন এবং তিনি তা সিংহাসনে রেখেই রাজ্যের ভার গ্রহণ করেছিলেন।
চার নম্বর, ঋষি অত্রির আশ্রম। চিত্রকূটের কাছে সাতনায় ঋষি অত্রির একটি আশ্রম ছিল। এখানেও শ্রীরাম কিছু সময় কাটিয়েছিলেন। এখানেই ঋষি অত্রির স্ত্রী অনুসূয়ার আশীর্বাদ থেকে ভাগীরথী গঙ্গা একটি পবিত্র স্রোত বের হয়েছিল। এই স্রোত মন্দাকিনী নামে বিখ্যাত। তারা তাদের দণ্ডকারণ্যে থাকার পরামর্শ দিয়েছিলেন। পাঁচ নম্বর, দণ্ডকারণ্য। শ্রীরাম দণ্ডকারণ্যে দশ বছরের বনবাস কাটিয়েছিলেন। এটি ছিল সেই বনাঞ্চল যেটিকে শ্রীরাম তার আশ্রয়স্থল বানিয়েছিলেন। ছয় নম্বর, শাহদোল। এরপর তিনি শাহদোল অর্থাৎ অমরকণ্টকে যান। এই স্থানে একটি জলপ্রপাত আছে, যে জলাশয়ে জলপ্রপাত পড়ে তার নাম সীতাকুণ্ড। বশিষ্ঠ গুহাও এখানে অবস্থিত। সাত নম্বর, অগস্ত্য মুনির আশ্রম। শ্রীরামদণ্ডকারণ্যে পঞ্চবটী অর্থাৎ নাসিকে পৌঁছানোর পর সেখানে তিনি ঋষি অগস্ত্যের আশ্রমে কিছু সময় অতিবাহিত করেন। এই সময় ঋষি তাকে অগ্নিকুণ্ডে তৈরি অস্ত্র উপহার দেন। এই জায়গার সাথে জড়িয়ে আছে অনেক গল্প। এটা বিশ্বাস করা হয় যে পঞ্চবটী অর্থাৎ পাঁচটি গাছ অশ্বত্থ, বট, আমলকি, বেল এবং অশোক জানকী, রাম এবং লক্ষ্মণ নিজ হাতে রোপণ করেছিলেন। এই স্থানেই লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে দেন এবং রাম লক্ষ্মণের সঙ্গে খড় ও দূষণের যুদ্ধ হয়। আট নম্বর, সর্বতীর্থ। নাসিক থেকে ছাপান্ন কিলোমিটার দূরে সর্বতীর্থ অবস্থিত। এই স্থানেই rabon জটায়ুর যুদ্ধ হয় এবং জটায়ুর মৃত্যু হয়। বনবাসের তেরোতম বছরে এই স্থানে সীতাকে অপহরণ করা হয়েছিল। নয় নম্বর, মাতা শবরীর আশ্রম। সর্বতীর্থের পর সীতার সন্ধানে শ্রীরাম অনুজ লক্ষ্মণ সহ ঋষ্যমুখ পর্বতে পৌঁছেন। এরপর তিনি মাতা শবরীর আশ্রমে যান, যা বর্তমানে কেরালার রয়েছে। এই আশ্রমটি পম্পা নদীর কাছে অবস্থিত। দশ নম্বর, ঋষ্যমুখ পর্বত। ঋষ্যমুখ পর্বত ছিল বানরদের রাজধানী কিষ্কিন্ধার কাছে। এখানেই শ্রীরাম লক্ষ্মণ, হনুমান ও সুগ্রীবের দেখা পেয়েছিলেন, যারা সীতার সন্ধানে গিয়েছিলেন। রামেশ্বরম। সীতার সন্ধানে মর্যাদা পুরুষোত্তম লঙ্কায় আরোহণের আগে রামেশ্বরমে ভোলেনাথের পুজো করেছিলেন। এখানে তিনি শিবলিঙ্গ স্থাপন করেন।
বারো নম্বর ধানুষকোড়ি। বাল্মীকি রামায়ণে উল্লেখ আছে যে ভগবান শ্রীরাম রামেশ্বরমের সামনে ধনুষ্কোটি নামক একটি স্থান আবিষ্কার করেছিলেন। এটি ছিল সমুদ্রের সেই বিন্দু যেখান থেকে সহজেই শ্রীলঙ্কায় পৌঁছানো যায়। তেরো নম্বর নুয়ারা এলিয়া পর্বতশ্রেণী। নুয়ারা এলিয়া পাহাড় থেকে প্রায় নব্বই কিমি দূরে বান্দ্রভেলার পাশে রাবণের প্রাসাদ ছিল। এই স্থানটির মধ্যে লঙ্কার উঁচু পাহাড়ের মাঝখানে ছিল। চোদ্দ নম্বর লঙ্কা। ভগবান শ্রীরাম এবং লঙ্কাপতি রাবণের মধ্যে যুদ্ধে তেরো দিন ধরে চলেছিল। এরপর rabon বধের মাধ্যমে রাম রাবণের যুদ্ধ শেষ হয়। লঙ্কা থেকে অযোধ্যায় ফেরার পথে শ্রীরাম আবার রামেশ্বরমে পৌঁছান। এরপর নাসিক থেকে প্রয়াগে ঋষি ভরদ্বাজের আশ্রমে পৌঁছে অযোধ্যায় ফিরে আসেন। এভাবে বনবাসের কালে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু, শ্রীলঙ্কা হয়ে আবার অযোধ্যায় ফিরে এসেছিলেন শ্রীরাম। ভগবান বিষ্ণুর রামরূপের অবতার হওয়ার একটাই কারণ ছিল, যখন এই জগতের সৃষ্টি করা হয়েছে তখন স্বয়ং শ্রী নারায়ণ বলেছিলেন, যখনই ধর্মের পতন এবং অধর্মের উত্থান হয় তখন আমি নিজেই অবতার রূপে আবির্ভূত হয়ে এই জগৎকে অধর্মের গ্লানি থেকে মুক্ত করব এবং যারা অসুর প্রকৃতির কাজ করবে তাদের বিনাশ করব, আর যারা সাধু বা ভালো কাজ করবে তাদেরকে রক্ষা করব। সেই জন্য শ্রী রামচন্দ্র এই পৃথিবীতে রাজা দশরথের ঘরে অবতার রূপে আবির্ভূত হয়ে এসেছিলেন এবং ভক্তদের আহ্বানে মহাশক্তিশালী অসুর রাবণের হাত থেকে পৃথিবীকে রক্ষা এবং নিজের জীবনের কর্মের মাধ্যমে ধর্ম সংস্থাপন করেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।